হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর তোমাদের আগেই বলেছিলাম, তো কালকে হচ্ছে 1 এপ্রিল, আমার বরের জন্মদিন, যে আমার সব কিছু। তো তার জন্য আমি যতটা পারছি আমার মতো করে কিছু ব্যবস্থা করেছি। তো কালকে তোমরা দেখতেই পাবে সেই ব্লগটা, যে কি কি করেছি। আর আজকে তার জন্য একটা স্পেশাল গিফট নিয়ে এসেছি। তো জানতে চাও কি গিফট নিয়ে এসেছি? সারপ্রাইজের কিছু নেই, তো সে সাথে গেছিলো, তো সে সাথে গিয়েই গিফটটা নিয়ে এসছে। তো চলো দেখাই তোমাদের কি গিফট কিনেছি। সে পছন্দ করেই নিয়েছে গিফটটা, আর এখন ক্যামেরার ওপাশে রয়েছে, সে ক্যামেরা করে দিচ্ছে আমার। তো চলো কি গিফট কিনলাম দেখাই। এই যে এই ফোনটা নেওয়া হলো। তো ওর অনেক দিনের ইচ্ছা ছিল, ওর ফোনটা একটু খারাপ হয়ে গেছিলো, তো একদম কাজ হচ্ছিল না, তো সেই জন্য এই ফোনটা নিলাম। এই যে দেখো, এই যে তো এই যে এই ফোনটা নেওয়া হলো। এই যে দেখো, এই যে ফোনটা, এই যে ভিভো T3 5G। তো এই যে দেখো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো এটা দিলাম।
এটা আবার ক্রিস্টাল পেছনটা রয়েছে, ক্রিস্টাল
তো সারাদিন মাথা খারাপ করে দিচ্ছিল, ফোন চাই ফোন চাই।
ফিঙ্গারপ্রিন্টও আছে।
তো এই ফোনটা নেওয়া হয়েছে। তো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও। আর কালকে স্পেশাল ব্লগটা দেখতে থেকো, আর ওকে সবাই উইশ করো যাতে ও আরও জীবনে উন্নতি করতে পারে, ভালো থাকে, সুস্থ থাকে। তো এটাই তোমরা উইশ করো তাকে। আমি কাল সকালবেলা কমিউনিটি পোস্ট ছাড়বো, তো সেখানে সবাই একটু উইশ করো ওকে। তোমাদের ভালোবাসা আশীর্বাদ তো ওর খুব দরকার, তো সবাই একটু উইশ করো। তো চলো টাটা, বাই বাই আজকে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবে, যাতে আমার নতুন নতুন ভিডিও আসলে সবার আগে তোমাদের সাথে আসে। তো চলো আজকে আবার রাত্রিরে লাইভ হবে, সবাই লাইভেও চলে এসো। তো আর হ্যাঁ, এই ভিডিওতে কিন্তু আমার 50টা লাইক চাই অবশ্যই, কিন্তু তোমাদের কিন্তু দিতেই হবে, কি সবাই দেবে তো? আর ভালো লাগলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, তোমাদের ভালোবাসা আমার খুব দরকার। তো এতদিন ভিডিও করছি, এইটুকুনি তো তোমাদের থেকে আশা করতেই পারি, বলো? প্লিজ একটু করে দিও। তো চলো টাটা।